দুর্বৃত্ত আর লুটেরার কবলে দেশ, তাই দুঃশাসনের কবল থেকে রেহাই পেতে লড়াই চালিয়ে যেতে হবে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবরে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। ফখরুল বলেন, গণতন্ত্র ফেরানোর আন্দোলনকে জোরদার করতে তরুণ সমাজ সহ সবাইকে জেগে উঠতে হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তিনি বলেন, একদিকে রাজনৈতিক অধিকার হরণ, অন্যদিকে দেশের অর্থ লুটপাট করে ধ্বংস করছে সরকার। এই অবস্থায় কঠোর আন্দোলনের বিকল্প নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে আজকে শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম কলা কৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে। তাই আজকে আমরা এখানে শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে আন্দোলন চলছে সে আন্দোলনকে বেগবান করব।